আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো যে ৭টি আমল আপনার রিজিককে বৃদ্ধি করবে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। ১ নাম্বার আমল, দান সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করে। তাদের একজন বলে, হে আল্লাহ, দানকারীকে তার দানের জন্য উত্তম প্রতিদান দিন। অপরজন বলে, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস করে দিন। ২ নাম্বার আমল, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত করে দেওয়া হোক এবং আয়ু দীর্ঘ করা হোক, সে যেন তার আত্মীয়দের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখে। ৩ নাম্বার আমল, নিয়ামতের শুকরিয়া আদায় করা। যদি তোমরা শুকর আদায় করো, তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। আর যদি তোমরা অকৃতজ্ঞ হও, নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। ৪ নাম্বার আমল, বিয়ে করা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা অবিবাহিত তাদের বিয়ে করিয়ে দাও। তারা যদি নিঃস্ব হয়, আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দিবেন, কারণ আল্লাহ তাআলা প্রাচুর্যময় সর্বজ্ঞ। ৫ নাম্বার আমল, দুর্বলদের প্রতি সদয় হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে থাকা দুর্বলদের কারণে তোমাদের সাহায্য করা হয় এবং রিজিক প্রদান করা হয়। ৬ নাম্বার আমল, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি অভাব অনটনে পড়ে তা মানুষের নিকট উপস্থাপন করে, তাহলে তার অভাব অনটন দূর হবে না। আর যে ব্যক্তি অভাব অনটনে পড়ে তা আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করে, তবে অবশ্যই আল্লাহ তাআলা তাকে দ্রুত অথবা বিলম্বে রিজিক দান করেন। ৭ নাম্বার আমল, বারবার হজ ও উমরা পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা লাগাতার হজ ও উমরা পালন করতে থাকো, কারণ এর দ্বারা এমনভাবে অভাব ও গুনাহ দূরীভূত হয় যেমনিভাবে কামারের হাপড় লোহা ও সোনার রূপার ময়লা দূর করে দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই ৭টি আমল করার মাধ্যমে রিজিক বৃদ্ধি করার তৌফিক দান করুন। আমিন।